বন্ধুরা নমস্কার। বিষয় এক কীর্তন শিল্পীর অমূল্য কথা। বন্ধুরা, আমি ওই শিল্পীর বাসভবনে ওনার কীর্তনের মহড়া শুনছিলাম। তো যখন আসর বেশ জমে উঠেছে, ওই মুহূর্তে হঠাৎ করে তিনি থামিয়ে দিলেন সবাইকে এবং যিনি সঙ্গত করছিলেন তার উদ্দেশ্যে বললেন যে এরকম যদি ভুল বাজাও না, তাহলে আমার সত্যনাশ হয়ে যাবে। হাজারো মানুষের মধ্যেও যদি একটি মানুষও বোদ্ধা থাকেন না, তিনি সেটা ধরে ফেলবেন এবং এটি অত্যন্ত লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। আমি ওই কীর্তন, আমি সত্যি বলতে কি, আমি যখন শুনছিলাম আমার কানে কিন্তু আমি তন্ময় হয়ে শুনছিলাম, আমার কোথাও অসঙ্গতি আমার অন্তত কানে আসেনি। আসলে তিনি বিচক্ষণ শিল্পী তো, এবং উদার মনের মানুষ, কপটতায় বিশ্বাসী নন, চটজলদি জনপ্রিয়তাকে তিনি একেবারেই পছন্দ করেন না, এরকম মনোভাবের মানুষ। তো ওনার কথা শোনার পরে না আমার পিতৃদেবের একটি কথা মনে পড়ে গেল। তিনি বললেন যে দেখ, যে নির্বোধ মূর্খ মানুষ না, সে সবাইকেই মূর্খ ভাবে। পণ্ডিত লোক যদি সামনে বসে থাকে না, তাকেও মূর্খ ভাববে এবং তাকেও আবোল তাবোল কথা বলে বোঝাতে চেষ্টা করবে। কিন্তু সে তো পণ্ডিত মানুষ, সে কিন্তু তার মুখে মুখ লাগাবে না। আর সেটিতে এসে মনে করলো যে দেখো এরকম দেখলে আমি তাকে চুপ করিয়ে দিলাম। মূর্খ লোকের এই হলো বিপদ, তিনি কিছুতেই নিজেকে বুঝতে চান না, আর এই করে না নিজের শেষ করে ফেলেন। এই জন্য জীবনে উন্নতি করতে গেলে না সব সময় মনে রাখতে হবে যে মানুষ ঈশ্বরের প্রতিরূপ। তিনি হয়তো শব্দে বোঝাতে পারবেন না, কিন্তু হৃদয়ে অনুভব করেন। সব সময় সব কথার উত্তর তিনি দিতে পারেন না, বলতে পারেন না, কিন্তু ভুল ভ্রান্তি অসঙ্গতি কিন্তু তিনি হৃদয় দিয়ে ধরে ফেলেন। আর খুব মূর্খ মানুষরা সেটিকে মূল্য দেয় না।
নিজের এই ভুল ত্রুটিকেই জাহির করতে থাকে। এই জন্য তারা কখনো উন্নতি করে না, চট করে উঠে পড়ে, তারপর ধবাস করে পড়ে যায়। এই জন্য যারা বড় বড় শিল্পী হয়েছেন না, তারা মানুষকে সম্মান দেন। যিনি হয়তো কিছু বোঝেন না, তিনি এটি বুঝতে পারেন, অন্তঃকরণ কিন্তু তাকে ধরে ফেলবে। আমার কাজ, একজন শুদ্ধ শিল্পীর কাজ হলো মানুষকে শুদ্ধ আনন্দ দেওয়া, কিন্তু কপটতা থাকলে সেটি হয় না। এটি জানাতেই, এটি শেয়ার করতেই এই ভিডিওটি করা। নমস্কার বন্ধুরা।